Hello viewers, welcome back to my channel Paul Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের প্রথম পাতার তোমাদের সাথে একটু আমি আলোচনা করব। তোমরা যদি বোর্ডে খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি একটু ছোট্ট করে লিখে রেখেছি, সেটা হচ্ছে কনসার্ন অ্যাবাউট our environment, অর্থাৎ পরিবেশের জন্য যে ভাবনা বা কনসার্ন। এই যে অধ্যায়, এই অধ্যায়ের কি টপিকসগুলি তোমাদের প্রথম পাতাতে আছে বা কি টপিকস তোমাদের এই প্রথম পাতা থেকে পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব। সবার আগে আমি একটু বলে দিই, এই যে টপিকস প্রথম পাতা তোমরা একটু খেয়াল করো, দেখতে পাবে প্রথম যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল, অর্থাৎ বায়ুমণ্ডল কি সেই বিষয়ে আজকে আমরা জানবো বা এই টপিকসটি আমরা জানবো। দু নম্বর যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান, উপাদান নিয়ে আজকে আলোচনা হবে। আর লাস্টে তোমরা একটু দেখতে পাবে এই যে রেড করে আমি স্টার মেরে রেখেছি, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, অর্থাৎ বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডলের উপাদান এবং বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। এই কটি টপিকস নিয়ে আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। সবার আগে আমরা জানবো যে এই যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল কি এই বিষয়ে আমরা একটু জানি। যদিও তোমরা ছোটবেলায় পড়েছো বা ছোটবেলা থেকে আমরা সকলেই জানি যে বায়ুমণ্ডল কি। তো আজকে যেহেতু ক্লাস টেনের একটু আমাদের অন্যভাবে বিষয়টি একটু জানতে হবে, তাই না? বায়ুমণ্ডল হলো ভূপৃষ্ঠকে ঘিরে, ভূপৃষ্ঠকে ঘিরে আমাদের কি আছে, বিশাল আকারের বা বিরাট আকারের বায়ু সমুদ্র রয়েছে। আমাদের যে এই ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠটাকে ঘিরে কি করেছে, বিশাল আকারের বা বিরাট আকারের একটা বায়ু সমুদ্র রয়েছে। এবং আমাদের এই পৃথিবী পৃষ্ঠকে বায়ুমণ্ডল যে আবরণ দ্বারা, আমাদের পৃথিবী পৃষ্ঠকে বায়ুমণ্ডল যে আবরণ দ্বারা ঘিরে রেখেছে তাকেই বলবো আমরা বায়ুমণ্ডল। পরিষ্কার? এখন এই যে বায়ুমণ্ডলের যে বায়ু, এখানে একটু ভাবো তো, বায়ুমণ্ডলের যে বায়ু, এই বায়ুটা কিন্তু বায়ুটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি গ্যাসীয় পদার্থ, তাই না? বায়ুমণ্ডলের বায়ু হচ্ছে আমাদের যেহেতু গ্যাসীয় পদার্থ, সেহেতু কি হয়, এই গ্যাসীয় পদার্থটা তোমাদের ধীরে ধীরে প্রসারিত হবে, প্রসারিত হয়ে ও কি করবে, ধীরে ধীরে চারোদিকে বা চারি সাইডে ছড়িয়ে পড়বে। এই বিষয়টি একটু মাথার মধ্যে তোমাদের রাখতে হবে। কি বললাম? বায়ুমণ্ডলের বায়ু যেহেতু গ্যাসীয় পদার্থ, সেহেতু বায়ু ধীরে ধীরে প্রসারিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়বে এবং সে কি করবে, নির্দিষ্ট কোনো জায়গা বা আশপাশের যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলি কি করব, দখল করে নেবে। আশেপাশে যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলো দখল করবে। তাই এই যে সে দখল করে নিচ্ছে আশেপাশের জায়গা, এই কারণে কি হয়, বায়ুমণ্ডলের যে উচ্চতা, হাইট, আমাদের বায়ুমণ্ডলের যে হাইট বা উচ্চতা, এই উচ্চতার কিন্তু কোনো নির্দিষ্ট কি নেই, উচ্চতার এই নির্দিষ্ট কোনো সীমা নেই। এই বিষয়টা একটু মনে রাখতে হবে। আমাদের বায়ুমণ্ডলের যে উচ্চতা বা হাইট, এই হাইটের কোনো নির্দিষ্ট সীমা নেই, কিন্তু বায়ুমণ্ডলের স্তর যে কতগুলি আছে সেই স্তর নিয়ে আমরা আলোচনা করব। ওকে, এখন আরেকটি কোশ্চেন তোমাদের এই বায়ুমণ্ডলের থেকেই, সেই কোশ্চেনটা একটু মনে রাখতে হবে এবং এখানে এই কোশ্চেনটা তোমাদের এক্সামে প্রায় দিয়ে আসছে। আর যখন কোশ্চেন ব্যাংক বা তোমরা টেস্ট পেপার সলভ করবা তখন এই কোশ্চেনটা তোমরা প্রায় সেটে দেখতে পাবে। তো কোশ্চেনটা কি? কোশ্চেনটা হলো যে আমাদের ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে আমরা যত উচ্চতা বা হাইটের দিকে যাই, ওকে, ভূপৃষ্ঠ থেকে আমরা যত উচ্চতায় উঠি তখন কি হয়, বায়ুর যে ঘনত্ব, এই ঘনত্বটা কি হয়, ধীরে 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 কমতে থাকে এবং বায়ু পাতলা হয়ে যায়। ওকে, তাহলে এখানে কোশ্চেনটা দাঁড়ালো, ভূপৃষ্ঠ থেকে আমরা যত উচ্চতায় যাব তত বায়ুর ঘনত্ব কমতে থাকবে এবং বায়ু ধীরে ধীরে পাতলা হয়ে থাকবে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা একটু তোমরা হ্যাঁ মাইন্ডে রাখবে। এখন তোমরা যদি বোর্ডে একটু খেয়াল করো, এই যে জিনিসটা আমি একটু একটা টপিকস এখানে কিন্তু আমি লিখে রেখেছি এবং একটা চিত্র এখানে আমি আঁকিয়ে রেখেছি, সেটি দেখো। এটা হচ্ছে বায়ুমণ্ডলের একটা স্তর, স্তর বিন্যাসের একটা ফিগার। সেখানে আমি দেখিয়েছি জিরো থেকে এক হাজার কিলোমিটার, জিরো থেকে এক হাজার কিলোমিটার মধ্যে আমি এটা হাইট, উচ্চতার দিকে দেখিয়েছি। এবং এখানে এই যে আমি একটু দাগ দাগ দিয়ে রেখেছি সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট আমরা যখন বায়ুমণ্ডলের স্তর বিন্যাস নিয়ে আলোচনা করব এবং এই স্তর বিন্যাসের যখন আমাদের ভূপৃষ্ঠ কথাটা ধরা হয়, এই ভূপৃষ্ঠটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মাউন্ট এভারেস্টের উচ্চতার এখান থেকেই কিন্তু সবসময় গণনা করে চলা হয়। এই বিষয়টা একটু মাথার মধ্যে রাখতে হবে। ভূপৃষ্ঠের উচ্চতা মানে আমাদের মাউন্ট এভারেস্টের যে উচ্চতা আছে সেই মাউন্ট এভারেস্টের ভূপৃষ্ঠ থেকেই, এই কথাটা মনে রাখো, মাউন্ট এভারেস্টের যে হ্যাঁ ভূপৃষ্ঠ, সেই ভূপৃষ্ঠ থেকেই আমাদের বিভিন্ন ধরনের উচ্চতা বা স্তর বিন্যাস প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়। এখন আমরা ভূপৃষ্ঠ থেকে যদি সাড়ে সাতশো কিলোমিটার অর্থাৎ সাতশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটার যেটা আছে, সাতশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটারের মধ্যে আমরা কি পেয়ে থাকি জানো? আমরা পেয়ে থাকি হচ্ছে বায়ুর অস্তিত্ব যে, এই অস্তিত্বটাকে আমরা অনুভব করতে পারবো এবং এই বিষয়টা আমরা পেয়ে থাকবো। কি বললাম? ভূপৃষ্ঠ থেকে সাড়ে সাতশো কিলোমিটার অর্থাৎ সাতশো পঞ্চাশ থেকে এক হাজার কিলোমিটারের মধ্যে আমরা বায়ুর যে অস্তিত্ব, সেই অস্তিত্বটাকে আমরা অনুভব করতে পারবো। ওকে, এই জিনিসটা তোমাদের একটু লাগবে, আমি আসি এক এক করে সমস্ত ব্যাখ্যা তোমাদের আমি দিব। প্রথম আমাদের ক্লিয়ার হয়ে গেল বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল সম্বন্ধে আমার সম্পূর্ণ ক্লিয়ার, তাই না? এখন আসি এই যে বায়ুর যে উপাদান বা বায়ুর গঠন, তোমরা দেখতে পাবে যদি একটু রিডিং পড়ো বইটার মধ্যে, দেখবা যে তোমাদের লেখা আছে বায়ুর গঠন এবং গঠনের নিচে দেওয়া আছে হচ্ছে বায়ুর উপাদান। ওকে, তার মানে বায়ু কোন কোন উপাদান দ্বারা আমাদের তৈরি, এই বিষয়টা একটু ভাবার বিষয় না তোমাদের। দেখো তো, বায়ু বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি হয়। যেমন আমি একটু লিখে রেখেছি, বায়ুমণ্ডল যে যে উপাদান দ্বারা গঠিত সেগুলি হলো, সেগুলি কি? বায়ু আমাদের তৈরি হতে পারে যেমন নাইট্রোজেন দ্বারা। কি বললাম? নাইট্রোজেন। এই যে আমি এন টু লিখে রেখেছি না, এটা হচ্ছে নাইট্রোজেন, একটু মনে রাখতে হবে তোমাদের। এবং সেই নাইট্রোজেনের পরিমাণ বায়ুমণ্ডলে হচ্ছে আটাত্তর শতাংশ, সেভেন্টি এইট পার্সেন্ট বা আটাত্তর শতাংশ হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ। তাহলে বায়ু তৈরি হচ্ছে নাইট্রোজেন দিয়ে, অক্সিজেন দিয়ে তৈরি হয়, যেটা আমি লিখে রেখেছি ও টু, যার পরিমাণ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বায়ুমণ্ডলে। এখান থেকে কোশ্চেন তোমাদের আসবে যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত শতাংশ? আটাত্তর শতাংশ। অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? একুশ শতাংশ। এবং carbon dioxide C O two আমি একটু লিখে রেখেছি, যার পরিমাণ জিরো পয়েন্ট জিরো থ্রি থেকে zero point zero four percent. এই তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের মাল্টিপল চয়েসে দিয়ে থাকে প্রায়। এই যে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড তিনটার উপাদান, এটা হচ্ছে গ্যাসীয় উপাদান বলা হয় বায়ুমণ্ডলের। কি বললাম? গ্যাসীয় উপাদান। দেখো আমি একটু লিখে রেখেছি গ্যাসীয় উপাদান। তাহলে কোশ্চেন যদি করে তোমাদের বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলো কি কি, তাহলে তোমাদের কিন্তু দিতে হবে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড। এবং এর মধ্যে তোমাদের নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর শতাংশ। অক্সিজেনের পরিমাণ কত? একুশ শতাংশ। এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ zero point zero four percent. পরিষ্কার বুঝতে পেরেছো না? এইবার দু নম্বরে আমরা একটু আসি, নিষ্ক্রিয় গ্যাস। তোমরা তো ক্লাস সেভেন থেকে এইট থেকে নাইনেও পড়েছো যে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস কতগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে বলো তো তোমরা? অনেকগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে। এখানে আমি এ থেকে জি পর্যন্ত লিখে রেখেছি। বায়ুমণ্ডলে এই কটি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, প্রত্যেকটা গ্যাস নিষ্ক্রিয় এবং এই প্রত্যেকটা গ্যাসের নাম তোমাদের মনে রাখতে হবে। হিলিয়াম, দেখো আমি একটু লিখে রেখেছি, বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় যে গ্যাস, তোমাদের কিন্তু মেনশন করে আমি দিয়েছি, খালি তোমাদের দেওয়া আছে যে নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান, অর্থাৎ বায়ু তৈরি হচ্ছে বা বায়ুর উপাদান গ্যাসীয় উপাদান দিয়ে প্লাস নিষ্ক্রিয় গ্যাস দিয়ে, প্লাস এছাড়া আরও আছে, সেটা হচ্ছে জলীয় বাষ্প এবং ধূলিকণা। তাহলে বায়ুর মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায়, জলীয় বাষ্প, ধূলিকণা, আর উপরে তোমার গ্যাসীয় উপাদান এবং নিষ্ক্রিয় গ্যাস। এখন এই যে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস সম্বন্ধে কিন্তু তোমাদের বইয়ে আলোচনা করা নেই, আলোচনা করা যেহেতু নেই, আমি তোমাদের একটু বেসিক এখানে তুলে ধরেছি, কেননা তোমাদের কোশ্চেন আসে এক্সামে এবং টেস্ট পেপার সলভ করতে গেলে অনেক ধরনের কোশ্চেন তোমরা এখান থেকে পাবে, সেই জন্য আমি এই বিষয়গুলি একটু তুলে ধরেছি। দেখো এই যে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আমাদের হিলিয়াম, আমি একটু লিখে রেখেছি এইচি যা সংকেত। তারপর হচ্ছে neon, Ne, argon, krypton, xenon, radon এবং ওগেনেশন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গ্যাস হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস। খুবই ভাইটাল কোশ্চেন একটা, তোমরা যতদিন পড়াশোনা করবে ততদিন এই নিষ্ক্রিয় গ্যাস সম্বন্ধে লাগবে, বুঝতে পারলা? এখন কথা হলো যে এই যে হিলিয়াম, হিলিয়াম তো একটা নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সব থেকে হালকা গ্যাস কি জানো? এই যে আমি লিখে রেখেছি, সবচেয়ে হালকা গ্যাস হলো তোমাদের হিলিয়াম গ্যাস, বোঝা গেল? এবং এই হিলিয়াম গ্যাস কী কাজে ব্যবহৃত হয়? হিলিয়াম গ্যাস কী কাজে ব্যবহৃত হয়? দেখবা যে অনেক সময় তোমরা মেলার মধ্যে দেখো যে বেলুন, গ্যাস, গ্যাস বেলুন দেখেছেন? গ্যাস বেলুন, সেই গ্যাস বেলুনের ক্ষেত্রে আমাদের হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয় এবং মহাকাশ যানে ব্যবহৃত হয়। আমি লিখে রেখেছি সবচেয়ে হালকা গ্যাস হলো আমাদের হিলিয়াম গ্যাস এবং এই গ্যাসটি আমাদের বেলুন ও মহাকাশ যানে ব্যবহৃত হয়। খুবই ভাইটাল কোশ্চেন, অনেক জায়গাতে তোমরা এই কোশ্চেনটা পাবে। তারপর নিয়ন, নিয়ন কি কাজে ব্যবহার করে? নিয়ন গ্যাস যেটা আমাদের, সেটা হচ্ছে আলোক উৎপাদন ও আলোক সজ্জায় ব্যবহৃত করা হয়। কত সুন্দর না? আলোক উৎপাদন ও আলোক সজ্জায় ব্যবহৃত করা হয়, খুবই ইম্পর্টেন্ট। আর্গন, আর্গন গ্যাস কোথায়? আমরা যে বাড়িতে বৈদ্যুতিক বাল্ব জ্বালাই, প্রত্যেকটা ফ্যামিলিতে আছে না বৈদ্যুতিক বাল্ব, প্রত্যেকটা বাল্বের মধ্যে আমাদের আছে এই তোমাদের হচ্ছে আর্গন গ্যাস। আর্গন গ্যাসের জন্য আমাদের বাল্বটা কিন্তু সুন্দরভাবে জ্বলতেছে। এই যে ইলেকট্রিক বাল্বের মধ্যে থাকে আর্গন গ্যাস। তারপর হচ্ছে ক্রিপ্টন। ক্রিপ্টন গ্যাস কি? আমাদের যে টিউব লাইটগুলো আছে, সেই টিউব লাইটের মধ্যে থাকে হচ্ছে আমাদের ক্রিপ্টন গ্যাস এবং ফ্ল্যাশ লাইটের মধ্যে আমাদের পাওয়া যায় এই ক্রিপ্টন গ্যাস। এটা আমি লিখে রেখেছি, টিউব লাইট ও ফ্ল্যাশ লাইটে আমাদের ক্রিপ্টন গ্যাস থাকে। পরিষ্কার? এখান থেকে এই বিষয়গুলো কিন্তু তোমাদের মনে রাখবে। তারপর হচ্ছে জেনন গ্যাস। জেনন দেখো, জেনন কি? জেনন হচ্ছে দ্রুত গতি সম্পন্ন, দ্রুত গতি সম্পন্ন ফ্ল্যাশ লাইটে ব্যবহার করে। ওর গতিবেগ খুবই থাকে, খুব দ্রুত গতিবেগ।
তাহলে দ্রুত গতি সম্পন্ন ফ্ল্যাশ লাইট হচ্ছে আমাদের জেনন গ্যাস ব্যবহার করে। রেডন কি? রেডন রেডন হচ্ছে একটি তেজস্ক্রিয় মৌল, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটাও। রেডন হলো একটি তেজস্ক্রিয় মৌল যা পর্যায় সারণীর এইটি সিক্স, আমি লিখে রেখেছি যে পর্যায় সারণীর ছিয়াশিতম একটা মৌল। এই যে পর্যায় সারণী কথাটা লিখে রেখেছি না, তোমাদের পর্যায় সারণী নিয়ে সম্পূর্ণ একটা আলাদা ক্লাস আমি আপলোড করব, যখন আসবো তখন কি বুঝবে পর্যায় সারণী ব্যাপারটা কি, এই বিষয়টা তোমরা বুঝবে। এবং সেখানে এই যে রেডন, রেডন যে ছিয়াশিতম ছিয়াশিতম একটা মৌল পর্যায় সারণী, এবং এটি একটি তেজস্ক্রিয় মৌল, এখান থেকে আমি সব কিছু বুঝাবো। তো আজকে তো এটা আলোচনা করা যাবে না, শুধু এতটুকু তোমরা মনে রাখবে রেডন হলো একটি তেজস্ক্রিয় মৌল এবং এটি পর্যায় সারণী ছিয়াশিতম মৌল, খুব ইম্পর্টেন্ট, এইটা সিক্সতম মৌল। তারপর হচ্ছে ওগেনেশন, ওগেনেশন যে নিষ্ক্রিয় গ্যাসটা, এটা হচ্ছে একটি কৃত্রিম তেজস্ক্রিয় গ্যাস। দেখো কৃত্রিম সরি কৃত্রিম নিষ্ক্রিয় গ্যাস, তেজস্ক্রিয় গ্যাস নয়, আমার হচ্ছে কৃত্রিম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আমাদের ওগেনেশন গ্যাস। তাহলে আমরা জানলাম কি গ্যাসীয় উপাদান জানলাম এবং নিষ্ক্রিয় গ্যাস, এবং নিষ্ক্রিয় গ্যাস কতগুলি এবং নিষ্ক্রিয় গ্যাস যেগুলি আছে তাদের প্রত্যেকটার আমরা কাজ জেনে গেছি না, জেনে গেছি। এইবার এছাড়াও আমি আগেই বলে নিয়েছি যে জলীয় বাষ্প পাওয়া যাবে এবং ধূলিকণা, কি এই যে বায়ুর উপাদান, এই জিনিস দিয়ে হচ্ছে আমাদের বায়ু গঠিত হয় বা তৈরি হয়। এইবার যে পার্টটি আসবো সেটি হচ্ছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। এখন তোমাদের কোশ্চেন শুরু হলো। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস হচ্ছে আমাদের দু ধরনের হয়, একটা হয় হচ্ছে রাসায়নিক গঠন অনুসারে, আর একটা হয় উষ্ণতার তারতম্য অনুসারে। কি বললাম? রাসায়নিক গঠন অনুসারে আর একটা উষ্ণতার তারতম্য অনুসারে। আজকের এই পার্টে তোমাদের রাসায়নিক যে গঠন আছে সেই রাসায়নিক গঠন অনুসারে আজকে আলোচনা করব। পরের পার্টে এই যে উষ্ণতার যে তারতম্য, এই তারতম্য নিয়ে তোমাদের সাথে আমি ব্যাখ্যা করব। রাসায়নিক গঠন অনুসারে কি হয়, বায়ুমণ্ডলের স্তরকে দু ভাগে ভাগ করা যায়। জানো কি কি? এই যে আমি চিত্রটা প্রথমে তোমাদের দেখিয়েছি না, এর মধ্যে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবা এই যে এতটুকু আশি কিলোমিটার, প্রত্যেকটা হচ্ছে কিলোমিটার, জিরো থেকে এক হাজার কিলোমিটার মধ্যে আমি লিখে রেখেছি। এই আশি কিলোমিটার পর্যন্ত হচ্ছে একটা স্তর আছে যেটা হচ্ছে তোমাদের বলা হচ্ছে হোমোস্ফিয়ার নামে বলা হয়, এবং এর আরেকটি নাম আছে হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। কি বললাম? এই যে তোমাদের রাসায়নিক গঠন, রাসায়নিক গঠন বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের রাসায়নিক গঠন দু ধরনের হয়, একটা হচ্ছে হোমোস্ফিয়ার আর একটা হচ্ছে হেটেরোস্ফিয়ার। এখন হোমোস্ফিয়ার কাকে বলে? হোমোস্ফিয়ার কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত, দেখো আমি চিত্রের মধ্যে লিখে রেখেছি, ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত অঞ্চলকে বলা হয় আমাদের হোমোস্ফিয়ার, এবং এই হোমোস্ফিয়ারের আর এক নাম হচ্ছে সমমণ্ডল। পরিষ্কার? ওকে, এইবার আসি দু নম্বর হচ্ছে আমাদের হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ার হেটেরোস্ফিয়ারের আর এক নাম হচ্ছে বিষমমণ্ডল। কেন বিষমমণ্ডল বলে? আমি বলছি যে কেন বলা হয়। এই যে হোমোস্ফিয়ারের ঊর্ধ্বে বা বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হলো হচ্ছে হোমোস্ফিয়ার। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক জায়গাতে তোমরা পাবে যে বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম বা উঁচু স্তর কোনটি, সেটি হচ্ছে আমাদের হোমোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার, সরি হেটেরোস্ফিয়ার। তাহলে বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হচ্ছে হেটেরোস্ফিয়ার। তাহলে এবার হেটেরোস্ফিয়ার কাকে বলে? হোমোমণ্ডলের উপরে বা বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তরকে বলা হয় তোমাদের হচ্ছে হেটেরোস্ফিয়ার। এবং এই হেটেরোস্ফিয়ার হেটেরোস্ফিয়ারের মধ্যে এই যে হেটেরোস্ফিয়ার, এই হেটেরোস্ফিয়ারের মধ্যে আমাদের hydrogen gas, nitrogen gas, oxygen gas, argon gas, helium gas, এই ধরনের গ্যাস পাওয়া যায়, বিভিন্ন ধরনের গ্যাস পাওয়া যায়। কার মধ্যে? এই যে হেটেরোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ারের মধ্যে কি কি? Hydrogen, oxygen, nitrogen, argon, helium, এই ধরনের বিভিন্ন গ্যাস পাওয়া যায়। গ্যাস পাওয়া যাওয়ার কারণে, অর্থাৎ গ্যাস পাওয়ার কারণে একে কি বলা হয়? এই যে বিষমমণ্ডল, এই ধরনের গ্যাস পাওয়া যায়, এই কারণে একে বলা হচ্ছে বিষমমণ্ডল বলে। তাহলে এই যে হেটেরোস্ফিয়ারকে বিষমমণ্ডল কেন বলা হয়? কারণ এই স্তরের মধ্যে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন এবং হিলিয়াম নামক গ্যাস, বিভিন্ন ধরনের গ্যাসীয় মণ্ডল আছে, তাই তো? এই ধরনের গ্যাস থাকার জন্য একে বিষমমণ্ডল বলা হয়। এবং বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হলো হেটেরোস্ফিয়ার। এই কোশ্চেনটা তোমরা মনে রাখবা। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকের এই যে রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস, এই স্তর বিন্যাসের পার্ট, এবং এখান থেকে যে সমস্ত জিনিস তোমাদের আমার জানার বিষয় ছিল প্রথম প্রথম যে পাতাতে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের ভেঙে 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 বুঝিয়ে দিলাম। তোমরা প্লিজ দয়া করে একটু এই পাতাটা রিডিং করো। এখন যদি তোমরা রিডিং করো তাহলে আশা করি যে তোমাদের আর বই ধরতে হবে না। এই যে আমি ভেঙে বেসিকটা তোমাদের বুঝিয়ে দিলাম না, তোমাদের একদম পরিষ্কার মাথার মধ্যে, ব্রেনের মধ্যে গেঁথে গেছে। তাহলে যদি এই ক্লাসটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে চলো আবার দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে। তোমাদের এই যে উচ্চ উষ্ণতা যেটা আছে, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস নিয়ে পরে পরে তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি।